সম্মানিত দিনী ভাই, রমজানকে কেন্দ্র করে আল্লাহর যে পূর্ব প্রস্তুতি সেগুলোর দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো রমজান কতটা মূল্যায়ন কর, কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা রমজান, যখন মানুষের মাঝে রমজান এসে উপস্থিত হয়, এসে গেছে, ফুতিহাত আবওয়াবুস সামা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা সমূহ খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেন, শুধুমাত্র রমজান আসার কারণে। অফিরায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা সমূহকে খুলে দেন। সম্মানিত দিনী ভাই, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান আসলে করেন। তাহলে রমজান আসলে তিনি তিনার পক্ষ থেকে এত কিছু করছেন, আমরা কি করব তার জন্য? তা আমরা কি করব, কি করতে হবে সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করেছেন। তার আগে আরও দুই একটা কিছু জেনে নেই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মানুষের মাঝে পদার্পণ করার কারণে আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান আসার কারণে রমজানকে যারা মূল্যায়ন করবে তাদের মর্যাদা ঘোষণা করছেন। তিনি বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে মানুষ রমজানকে পদার্পণ করলো, রমজানকে পেল ইমানের অবস্থায় নেকির আশায়, ইমানের অবস্থায় নেকির আশায় রমজানের সিয়াম পালন করলো, গুফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তার পূর্বের যাবতীয় গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দেন। যে মানুষ রমজানকে পেয়ে রমজানের যে মর্যাদা আছে সে মর্যাদাকে মূল্যায়ন করলো, আল্লাহ পাকের পক্ষ থেকে যে নীতিমালা দেওয়া হয়েছে সে নীতিমালাকে ফলো করলো, তাহলে আল্লাহ রাসূল বলছেন যে তার পূর্বের জীবনের যাবতীয় গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দেন। গুফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, পূর্বের জীবনে যা কিছু আছে সব কিছু ক্ষমা। সম্মানিত দিনী ভাই, যদি লোকটা তওবা ইস্তেগফার করে, বড় পাপও থাকে, ক্ষমা হবে ইনশাআল্লাহ। যারা এসব কথাকে জ্বালা যন্ত্রণার মতো মনে করবে, এ রমজানকে অসহ্যকর বিষয়বস্তু হিসাবে মনে করবে, তারা কেমন? আমরা আলোচনার মধ্যে সেটা স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত দিনী ভাই, রমজানকে কেন্দ্র করে আল্লাহর যে পূর্ব প্রস্তুতি সেগুলোর দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো রমজান কতটা মূল্যায়ন কর, কতটা গুরুত্বপূর্ণ।